রিপোর্টার প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই যে চাঞ্চল্যকর তদন্ত প্রতিবেদন মানে সামনে আসছে এই তদন্ত রিপোর্টটা ভারতীয় সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা এবং রিপোর্টটা প্রকাশও করেছে ভারতের পক্ষ থেকে তার মানে এখানে বেশ কিছু তথ্য থাকবে যেগুলা আমার নিজের কাছে কনফ্লিক্ট মনে হয়েছে ইভেন আপনাদের কাছে হয়তো মনে হতে পারে বাট ঘটনা কিন্তু ঘটছে কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল যে ঘটনা ঘটল এই ঘটনাটা টোটাল কিভাবে কি ঘটলো কিভাবে ঢুকলো কিভাবে পালিয়ে গেল মানে কত সময়ের মধ্যে মিশন কমপ্লিট করলো নানান তথ্য উপাত্ত ভারতের জনগণের জন্য আপনার ভারতের সরকার তারা প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এবং আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনটি বলছে হামলাকারীরা কোকের নাগের জঙ্গল হয়ে খাতারনাক খাতার জঙ্গল নাম কি কোকের নাগ নাক বাংলাদেশ বাংলাদেশে আমরা সাপ চিনি যাই হোক কোকের নাগের জঙ্গল হয়ে বিশ থেকে বাইশ ঘন্টা হেঁটে এনার্জি কি মানে টানা হাঁটছে নাকি রেস্ট সেটা এটা বলে নাই বলছে যে বিশ থেকে বাইশ ঘন্টা পায়ে হেঁটে পেহেলগামে বৈশারণ উপত্যকায় পৌঁছেছিল এতটুকু শুনে আপনি ক্লিয়ার হয়ে যান যে তারা বলছে যে এই ঘটনায় যারা অভিযুক্ত তারা পাকিস্তান থেকে এখানে আসছিল একটা অ্যাপসও ইউজ করেছে হামলার আগে সন্ত্রাসেরা স্থানীয় নাগরিক এবং পর্যটকদের মোবাইল ফোনগুলো ছিনিয়ে নেয় হামলায় চারজন অংশ নিয়েছিল এদের মধ্যে আদিল ছিলেন স্থানীয় বাকি তিনজন তার সহায়তায় পাহাড়ি পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছে তো আদিলের কথা যার কথা বলা হচ্ছে এই লোক 1990 সালে ভারত ছেড়া চলে গেছিল আপনি বুঝতে পারছেন ৩৫ বছর পরে তিনি কোন একটা মিশন নিয়ে আসছিলেন আর এই কারণে তার বাড়ি ঘর বিস্ফোরক দিয়ে ভারতের সেনাবাহিনী কিন্তু ধসিয়ে দিয়েছে যাই হোক ঘটনার দিন স্থানীয় একটি দোকানের পেছন থেকে দুই সন্ত্রাসী প্রথমে বেরিয়ে আসে প্রথমে তারা চারজনকে কাছ থেকে গুলি করে এই দৃশ্য ছড়িয়ে পড়লে আতঙ্কিত হয়ে বাকি পর্যটকরা এদিক শরিক ছড়তে থাকে সে সময় অন্য দুইজন গুলি চালাতে শুরু করে হামলায় একে সেভেন এবং এম ফোর রাইফেল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে আপনার এই ঘটনার পরপরই তারা সেইখান থেকে আবার পালিয়ে যায় টোটাল ঘটনাটা পাঁচ সাত দশ মিনিটের মধ্যে ঘটাইয়া তারা সেই কোকের নাগের জঙ্গলের মধ্যে হারিয়ে যায় তো তাদেরকে কেন ভারত আমরা তো জানি অনেক প্রযুক্তি বা সীমান্ত অনেক কিছু বাংলাদেশের দিক থেকে একটা মুরুকা ঢুকলে মুরুকা হ্যাঁ কক কক করা লাগে না তারা কেমন জানি টের পাইয়ালায় আকাশে ড্রোন উড়ায় ক্যামেরা লাগাইতে আসে আপনি দেখছেন না বাংলাদেশের সীমান্তে তো বাবা বাংলাদেশে তো নরম পাইয়া এখানে হুম মেমে টাইপের বাঘ আইসে এখানে অনেক কিছু করে কিন্তু পাকিস্তানের সাথে এত ঝামেলা যুক্ত একটা এরিয়া যে জম্মু কাশ্মীর নিয়ে শত বছর ধরে দুইটা দেশের মধ্যে ঝামেলা তো সেইখানে তোমরা জঙ্গলের ভিতরে কি লাগাইছো তো জঙ্গল মে মঙ্গল হ্যাঁ বাট এইবার মঙ্গল হ্যাঁ অমঙ্গল হয়ে গেছে তো এগুলো তো ভারতীয় সেনাবাহিনীর থাকার কথা ইভেন এত বড় একটা এরিয়া এখানে ভারতের সেনাবাহিনী কোথায় ছিল এটা কিন্তু বরাবরই কোটি টাকার প্রশ্ন হিসেবে এই মুহূর্তে উত্থাপিত হয়েছিল যে এখানে নাকি পর্যটকরা আসবে সেনাবাহিনীর কাছে তথ্য ছিল না যার কারণে তারা ওই দিনে এখানে নজরদারি ছিল না গোয়েন্দা তথ্য বেইল এটা তো হান্ড্রেড যদি থাকতো এত বড় ঘটনা ঘটতেছে মানুষগুলো আসলো ঘটনা ঘটাইলো চলে গেল সো মানে ভারতের সীমান্ত কতটুকু অরক্ষিত এইটা তো একটা প্রমাণ যদি প্রকৃতপক্ষে এমন হয় ধরেন এরকম একটা বাহিনী ঢুকা যায় তারা তো ছাব্বিশের জায়গায় ছাব্বিশশো মানুষ মাইরা ফেলার সক্ষমতা আছে কেন গ্রামবাসী আম জনতা ভাই একটা গুলি দরে সবাই দরজা বন্ধ করে আটকাবে রে ভারতে যে তাদের প্রতিরক্ষা বাজেট এত বলে এই বলে সেই বলে ওয়ার্ল্ড লার্জেস্ট আর্মি টেকনোলজি ব্লা ব্লা এগুলো কই ভাই এখন এই যে টোটাল রিপোর্টটাকে আবার পাকিস্তান বলছে কে ঝুট হ্যাঁ ঝুট ইয়ে গজাব কে ঝুট পাকিস্তান বারবার বলতেছে ভাই বিশ্বাস করেন এরা কাহিনী টাহিনী বানাইয়া মিডিয়া দিয়ে দিয়ে প্রচার করতেছে ইন্টারন্যাশনাল তদন্ত টাকা আমরা কথা বিশ্বাস করা লাগতো না উন লোক বোলাও কিসকো তা পুতিন কো বোলাও সুতিন কো বোলাও আর যারা আছে তারা দিয়ে আইনা একটা সুষ্ঠু তদন্ত করে দেখেন আন্তর্জাতিক তদন্ত আমরা দাবি করছি ভারত ইচ্ছাকৃতভাবে এরকম করছে সত্যমিত আল্লাহ জানে তবে পাকিস্তানের জাতি হিসেবে এত ভালো না অনেকে আছেন ফেসবুক করে বাবা মনে হয় যে ফুল গোষ্ঠী গিয়ে পাকিস্তান আছে আপনি বাংলাদেশে রয়ে গেছেন আছেন না ভাই এই স্ট্যাটাস দেখলে মনে হয় কমেন্ট দেখলেও মনে হয় পাকিস্তানের পক্ষের দায়িত্ব আপনি নিয়ে নিছেন। জাতি হিসাবে এদের সম্পর্কে আপনি একটু ভালো করে জানবেন ঠিক আছে বহু বড় বড় ঘটনার সাথে এরা কিন্তু প্রকৃতপক্ষে জড়িত অনেক কিছু আমেরিকার চামচামি করছে ওই যে কদিন আগে বললো না যে তিরিশ বছর এদের পারপাস সার্ভ করতে গিয়ে অনেক অন্যায় করছি করছে ওই দেশে যেই পরিমাণ সিরদ বিদাত যেই পরিমাণ বেড়ি না চায় হ্যাঁ আমি দেখছি এরকম হ্যাঁ এরকম না মানে আরো সুন্দর করে কি পাঞ্জাবি আলগি দিয়া দিয়া না চায় তো এটি কিন্তু আমাদের বাংলাদেশেও নাই যাই হোক দেখা যাক কি হয় কি বের হয় ভালো থাকুন